كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. একটা গানের ক্যাসেট যদি তিনবার শোনা যায়, চারবারের বেলায় মজা লাগে না। দেড় হাজার বৎসরের কোরআনে মজা আছে কি নাই? এইবার বলতে পারেন, হুজুর আপনার গলা ভালো তাই মজা লাগলো না। হুজুবিল্লাহ, কোরআন শরীফ মজা নিয়েই পৃথিবীতে এসেছে। যুবক গলায় এক মজা, বয়স্ক গলায় এক মজা, শিশু গলায় আর এক মজা, মেয়েদের গলায় আর এক মজা। কোরআন শুধু যে পড়বে তার জবান থেকে মজায় লাগবে, এর নাম হলো কোরআন। ঠিক কিনা? পৃথিবীতে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। তো ওদের যতই কিতাব থাক, আমাদের কিতাব আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এই গ্রামটার নাম কি? আশেপাশে গোরস্থান নাই? সব জাতিকে ডাকেন, তোমাদের কিতাবগুলো আনো, চৌধুরী বাজার গোরস্থানে খতম পড়ো এক মাস ব্যাপী, যা খাবা খেতে দিব, যত টাকা লাগে দিব। এক মাস ব্যাপী যদি খতম পড়ে সব জাতির কিতাব, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? একটা, একটাও না। আর আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না, গোরস্থানে ঢুকেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বিসমিল্লাহির রহমানির রহিম, বাস নেকি শুরু হয়ে গেছে। একটা অক্ষরে কয়টা? মারহাবা কও।